বৃক্ষের কান্না, একটি বৃক্ষের মনের কথা। শোনো বলি ওহে অবুঝ মানবগণ, অকারণে আর নষ্ট করিও না বৃক্ষের বন। জানো, আমাদেরও কিন্তু প্রাণ আছে, আছে দুঃখ, কষ্ট, ব্যথা। কেমনে বোঝাই বলো আমাদের দুর্বলতা? আমরাও কিন্তু ঈশ্বরের অনুদানেই এসেছি এই পৃথিবীতে। হাজার কষ্ট হলেও দাঁড়িয়ে থাকি একই মাটিতে। তবুও কই করি না তো কারো কোনো ক্ষতি। তবে আমাদের বাঁচার কেন দাও না কোনো গতি? জানো, জীবন্ত অবস্থায় যখন আঘাত করো আমায়, বিশ্বাস করো, তখন ভীষণ কষ্ট হয়, অসহ্য যন্ত্রণায়। আমাদের শরীর শক্ত ঠিক, কিন্তু পাথর নয়। তোমাদের মতোই ব্যথা, কষ্ট সব কিছুই অনুভব হয়। আর আমরা তো প্রকৃত বন্ধু, কারো কষ্ট দেখতে পারি না। সারা জীবন শুধু দিয়েই গেলাম, আঘাত ছাড়া কিছুই পেলাম না। দিলাম কত ফল, কত ফুল, আরো কত ক্লান্তি দূর করা ছায়া। তবুও কি আমাদের প্রতি একটুও জাগে না মায়া? বড় বড় গাছ কেটে তুলছ শহর গড়ে। আরে আমরাই যদি না থাকি, তবে বাঁচবে কেমন করে? আর তোমরা মিছেই শুধু বলো, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, আর করো কত না আন্দোলন। তোমরাই তো গাছ কেটে নষ্ট করছো বন। কথায় বলে না, রক্ষক যারা ভক্ষক তারা। ঠিক তেমনই উপরে জল ঢেলে মোদের গোড়া কেটে করো সারা। দেখবে, এই রকম যদি চলতে থাকে, তবে একদিন বিশ্ব যাবে ধ্বংসের পথে। আর হ্যাঁ, যে নিঃশ্বাস তুমি নিচ্ছ, সেটাও কিন্তু আমাদেরই দেওয়া দান। বৃক্ষচ্ছেদন বন্ধ করো, যদি বাঁচাতে চাও তোমাদের প্রাণ। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে like, comment ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমার এই ক্ষুদ্রতম চ্যানেলটি ফলো করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।